আসলে এটা বগুড়া কাগইল, গাবতলী থানার কাগইল ইউনিয়নের একটি দই কারখানাতে দই তৈরি হচ্ছে। দেখেন, দই তো বগুড়ার বিখ্যাত, বাংলাদেশ বিখ্যাত দই। সেই দই তো আমরা খাই, আসলে কিভাবে তৈরি হয় সেটা তো কেউ দেখি না। এখানে কিন্তু দই তৈরির জন্য প্রস্তুত করা হচ্ছে। এই যে প্রচুর জাল দেওয়া হয় এখানে, দই বানাতে অনেক পরিশ্রম হয়। প্রথম দিকে প্রচুর জাল দিয়ে দুধটা কড়া করে নিতে হয়, তারপরে কিন্তু ইয়ে করতে হয়। আমরা একটা কারখানাতে এসেছি, এসে দেখলাম যে দই বানানো হচ্ছে। এই এর মধ্যে কিন্তু দুধ দেওয়া হয়েছে। এই দুধটা কড়া করে এখানে যতটুকু দুধ দেখা যাচ্ছে এটা কিন্তু আগুনে জাল দিতে দিতে এই দুধ অর্ধেক হয়ে যাবে, একদম কড়া হয়ে যাবে। তারপর দইয়ের জন্য প্রস্তুত করা হবে। আমরা একটা কারখানাতে আসছি। কারখানাতে কিন্তু দেখেন জ্বালানি যে কত খরচ হয়, দেখেন প্রচুর জ্বালানি যায় কিন্তু, এবং আগুনটা এক মাপের জ্বলতে হবে, তা না হলে কিন্তু হবে না। সেই জন্য এখানে খড়ির খরচটাও প্রচুর হয়। এই দেখেন এখানে খড়ির পালা রাখা হয়েছে, জ্বালানি রাখা হয়েছে, যেগুলো দিয়ে জ্বালানি কাজে ব্যবহৃত হয় এই কাঠগুলো। এটা একটা দইয়ের কারখানা। আচ্ছা, আপনার যে দই বানান, এই দইটা আসলে এই যে আগুনে জাল দেওয়া হচ্ছে, এটা কতক্ষণ লাগে জাল দিতে?
জাল দেওয়া লাগে 5-6 ঘন্টা।
5-6 ঘন্টা। তারপর দইয়ের জন্য প্রস্তুত করা হয়। এর মধ্যে দই আর কি আছে, দুধ আর কি আছে?
শুধু দুধ আর চিনি।
দুধ আর চিনি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন যাবত করছেন আপনারা?
কারখানার বয়স 30 বছর।
30-32 বছর। এটা কোন জায়গায়? এটা
এটা কাগইল বেলতলা।
কাগইল বেলতলা। এটা কোন গাবতলী উপজেলার মধ্যে?
হ্যাঁ, গাবতলী।
কাগইল বেলতলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি লাভবান হচ্ছে না আপনারা?
না, বর্তমানে ব্যবসা খারাপ।
দইয়ের ব্যবসা খারাপ। দই তো বাংলাদেশ বিখ্যাত, আমরা জানি।
হ্যাঁ, ঠান্ডার কারণে। বাংলাদেশে না, বগুড়ার ভিতর বিখ্যাত, কিন্তু এখন শীতের কারণে ব্যবসা
আচ্ছা আচ্ছা
ইয়া হয়ে আছে।
আচ্ছা। আসলে দই বানানো অনেক পরিশ্রমের কাজ, যেটা অনেক পরিশ্রম করে অনেক অর্জন করা হয়। এই যে ভাইয়ারা এখানে কাজ করছে দইয়ের এই কারখানাতে। আর এখানে যে আগুনের জ্বালানি দিয়ে জাল দেওয়া হচ্ছে।
আসলে দই কিভাবে বানায় দেখেন, আমরা তো দই তৈরি জিনিস অনেকেই খাই, কিন্তু আসলে জানি না এটা বানানো যে কত পরিশ্রমের কাজ। দই পরিপূর্ণ বানানোর পরে কিন্তু এইভাবে যে বিক্রি করার জন্য কিন্তু এইভাবে রাখা হয়। এই যে দেখেন দইয়ের সরা দেখা যাচ্ছে এখানে, এই তাকের মধ্যে রাখা হয়, বিক্রির জন্য প্রস্তুত করা হয়।
আছে, চ্যানেল আছে, কত কি আছে।
দেখি বলেন, আমরা একটু সাবস্ক্রাইব করে দিই।
সাবস্ক্রাইব করবেন অবশ্যই, দেখবেন বিডি ট্রু নিউজ।
আসলে যারা দই বানানোর কারিগর তাদের পরিশ্রম অনেক বেশি, তারা পরিশ্রম করে এগুলো বানাচ্ছে। বাংলাদেশের বিখ্যাত দই হলো বগুড়ার দই, তারই একটি কারখানা হিসেবে আমরা এখানে আসছি, আপনাদের সামনে তুলে ধরলাম। আর যারা দই পছন্দ করেন, দই ভালোবাসেন, তারা সবাই অবশ্যই আজকে অবগত হলেন যে দই কিভাবে বানায় এবং কারখানাতে এসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন আরও অনেক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।